চা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। তবে খাওয়ার পরপরই চা পান করলে শরীরের কিছু ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। আয়রন শোষণের বাধা থেকে শুরু করে হজমের সমস্যা, এমনকি ওজন বাড়ারও ঝুঁকিও রয়েছে। তাই চা খাওয়ার সঠিক সময় জানাটা জরুরি। চা পানে মানসিক সতেজতা এলেও খাওয়ার পরপরই চা খাওয়ার অভ্যেস শরীরের ওপর ফেলতে পারে নেতিবাচক প্রভাব। যেমন চায়ের ট্যানিন খাবার থেকে আয়রন ও খনিজ উপাদান শোষণ কমিয়ে দেয়। বিশেষ করে শাকসবজি, ডাল ও ফাইবারযুক্ত খাবারের পর চা খেলে এই সমস্যা বেশি হয়। খাবারের পর গরম চা খেলে পাচনতন্ত্র ধীর গতি হয়ে পড়ে, ফলে গ্যাস, অম্লতা, পেট ভরা লাগা বা অস্বস্তি দেখা দিতে পারে। খাবারের পর গরম চা খেলে হজম রসের ভারসাম্য নষ্ট হয়ে অতিরিক্ত গ্যাস তৈরি হতে পারে। চায়ের ক্যাফেইন মূত্রের পরিমাণ বাড়িয়ে দেয়, ফলে শরীরে পানি কমে যায়। চিনি বা দুধসহ চা খেলে অতিরিক্ত ক্যালোরি শরীরে জমে ওজন বাড়াতে পারে। চা আমাদের প্রিয় পানীয় হলেও কখন পান করা হচ্ছে তা গুরুত্বপূর্ণ। খাওয়ার পর অন্তত 30 থেকে 45 মিনিট পর চা পান করলে উপরের সমস্যাগুলো অনেকটাই এড়ানো যায়।